হ্যালো হ্যালো বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, রান্নার ভিডিও। দেখো কতগুলো পটল রয়েছে, সব পেকে পেকে গেছে। এই পটলের তরকারিটা রান্না করবো, একটা আলু দেবো, দেখো কীরকম করে রান্না করি। এই দেখো তেল দিয়ে দিয়েছি। আজকে রান্নাটা অন্যরকমভাবেই করবো। দেখো একটু জিরাটাকে একটু ভেজে নিই তেলে। এই দেখো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি, এবার পটলটা হালকা ভেজে নেব। একটুখানি হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এবার এটা ঢেকে ঢেকে ভেজে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, মশলা আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো টমেটো নেই। আর এই দেখো জিরাটা অনেকটাই ভেজে নিয়েছি, জিরাটা দেবো নামানোর আগে। এই দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে। দেখো কড়াইটা পুড়ে কী হয়েছে, তা ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে এটা উঠিয়ে নেবো। এটা ভাজা হয়ে গেছে। পটলগুলো নরম হয়ে গেছে না, এই জন্য ওরকম হয়ে গেছে। আলু দিয়ে দিলাম বন্ধুরা, আলুটা একটু ভেজে নিই। এই দেখো বন্ধুরা, কড়াইটা পাল্টে নিলাম। কড়াইটা এত পোড়া পড়ে আছে, রান্না করা যাবে না ওর মধ্যে। আলুটা ভাজা হয়ে এসছে, আর একটু হবে। এই দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, পটলটাও দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দিলাম, লঙ্কা আর ইয়া আদা পেস্টটা দিয়ে দিলাম। আদাটা লঙ্কাটা কষানো হয়ে গেছে, এবার এই হলুদটা দিয়ে দিলাম, আর এই লবণ দিয়ে দিলাম, আর একটু মশলা, একটু মিক্সচারের বাটির জলটা দিয়ে দিলাম। আর কোনো মশলা দেবো না। এবার এটা কষানো হয়ে গেলে হালকা একটু জল দিয়ে তারপরে জিরা বাটাটা দিয়ে নামিয়ে দেবো, জিরা ভাজাটা দিয়ে। দেখো কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার একটু হালকা জল দিয়ে দেবো, পুরো মাখা মাখা করে দেবো, জল ঝোল রাখবো না। আলুটা সিদ্ধ হতে যেটুখানি ঝোল লাগবে, আলু সিদ্ধই হয়নি। এই দেখো বন্ধুরা, এই যে মশলাটা ভাজা জিরাটা এটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে এসছে। আর একটু হবে চিনি দিয়ে দিলাম। এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে এসছে। দেখো একটু ঘি দিয়ে দিলাম। এবার নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কালার দেখেছো, পুরো মাখা মাখা করে করেছি। এটা আমি আজকে নতুনত্ব রান্না করলাম এরকম করে, তোমরাও রান্না করে দেখবা, ভালোই লাগবে খেতে, খুব টেস্টি হয়েছে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করো, একটু ফলো করো, একটু লাইক দিয়ে দাও।